আসসালামু আলাইকুম, ঝলক এস এস design থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন ঝলক এস এস design. দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু সংখ্যক গ্রিলের design. এই গ্রিলগুলো আমাদেরকে অর্ডার করেছেন সৌদি প্রবাসী মোহাম্মদ জসিম ভাই। ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ মদনপুর। তো আলহামদুলিল্লাহ গ্রিলের কাজগুলো চলমান, ইনশাল্লাহ আগামীকালকে ওনার বাড়িতে ফিটিং হয়ে যাবে। তো এই গ্রিলে আমরা কোথায় কি কি মাল ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন এই গ্রিলগুলো আপনারা যদি নিতে চান তাহলে কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। দর্শক বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে দেখাবো জসিম ভাইয়ের বাড়িতে আমরা ইতিমধ্যে ওনার তিনতলা বাড়ির সম্পূর্ণ সিঁড়ির রেলিং আমরা ফিটিং করে দিয়েছি। প্রায় টোটালি ওনার বাড়িতে প্রায় বারো লক্ষ টাকার কাজ আমরা অর্ডার নিয়েছি। তার মধ্যে সিঁড়ির রেলিং আমরা কমপ্লিট করে দিয়েছি। এখনও ডুপ্লেক্স, নাক বারান্দা এবং আরও দুইটা ফ্লোরের বারান্দার grill বাকি আছে। তো এটা তিনতলার যেই ফ্লোর, থার্ড ফ্লোর, সেই থার্ড ফ্লোরের এই গ্রিলগুলো, সাতটা grill ইনশাল্লাহ আগামীকালকে চলে যাবে। তো জসিম ভাই আমাদেরকে যে মাল দিয়ে অর্ডার করেছিলেন, তো ওনার এই grill design টা মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমাদের কাছে, উনি নিজে চয়েস করে দিয়েছেন। এই গ্রিলটা হচ্ছে রোহিতন ডিজাইনের একটি design. এই গ্রিলে আমরা ব্যবহার করেছি সম্পূর্ণ three four three four box এবং ভিতরে আমরা ফাইভ এইট পাইপ ব্যবহার করেছি। মাশাল্লাহ দূর থেকে দেখলে অনেকটা সুন্দর লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের grill আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান তাহলে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের গ্রিলগুলো ডেলিভারি করে থাকি। আর দর্শক বন্ধুরা, এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, মোটামুটি ষাটটা grill আমাদের এখনও কাজ চলমান, আমাদের কাজ শেষ হয়নি। তো এই গ্রিলগুলোতে আমরা যে মালগুলো দিয়েছি সম্পূর্ণ S K B two zero one গ্রেডের one point five M M মাল দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে বাংলাদেশে তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে তৈরি করতে পারবেন। আপনারা যদি এক নজরে আমাদের ফিনিশিংগুলো একটু দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। সম্পূর্ণ ফিনিশিংগুলো আমরা নিজেরাই করে থাকি। আপনারা যদি এক নজরে দেখেন, অনেক স্মুথলি একটা ফিনিশিং, আপনি হাত দিয়ে ডলাডলি করলেও হাতের মধ্যে বাজবে না। আর এখানে golden রোহিতন আমরা ব্যবহার করেছি। এখানে আমরা যেই রডটা ব্যবহার করেছি, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি আমরা three zero four grade welding rod ব্যবহার করি, যা কিনা কখনোই ওয়েল্ডিংয়ের জায়গাগুলো মরিচা হবে না, লাল হবে না, ফাটবে না। অনেকের বাড়িতে দেখবেন যে আপনারা grill গেট এগুলো লাগানোর পরে ওয়েল্ডিংয়ের জোড়াগুলো লাল হয়ে যায়। সেগুলো হচ্ছে কম দামি রড, যেগুলোর মধ্যে লোহা মিক্স করা থাকে, সেই রডগুলো ব্যবহার করার কারণে এই যে জোড়াগুলো আছে না, এগুলো লাল হয়ে যায়। তো মাশাআল্লাহ আমরা এখানে three zero four grade rod ব্যবহার করেছি, কোনোদিনও এই জায়গাগুলো লাল হবে না, ফাটবেও না ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই ধরনের একটি grill আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, One point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট সাতশো টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি one point two M M মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে এই ধরনের একটি grill আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের গেট, grill, জানালার গ্রীল, বারান্দার গ্রীল, সিঁড়ির রেলিং, বাউন্ডারি গেট সহ থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে, আপনারা যখন আমাদেরকে design পাঠাবেন অনলাইনের মাধ্যমে, তখন আমরা আপনাদের সাথে এই design ব্যাপারে কথা বলবো। কথা হওয়ার পরে আপনার সাথে রেট ফয়সালা হওয়ার পরে আমরা আপনার বাড়িতে মাপ আনতে যাব। অবশ্যই মাপ আনার সময় আমাদেরকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে দেবেন, আর পরবর্তীতে আমরা যখন মালটা ডেলিভারি দেব পুরো টাকাটা দিয়ে দিবেন এবং সেই সাথে ফিফটি পার্সেন্ট ট্রান্সপোর্ট খরচ আপনাদের দিতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট আমরা আমরা আমাদের কোম্পানির তরফ থেকে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jholok S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।